এটি একটি মাছরাঙা। এটি দেখুন কিভাবে মাছ শিকার করে। হ্যাঁ হ্যাঁ, এটি দেখতে পাবেন একটি মাছ শিকার করবে। সে মাছ শিকারের জন্য শিকারির বেশে বসে আছে। আপনাদেরকে যদি একটু দূর থেকে দেখাই তাহলে দেখতে পাবেন একটি সুইচ গেটে সে বসে পানির পিলারে সে দেখছেন সে সাঁতার কেটেছে। সে কিন্তু একটি ছুবল দিয়েছিল, কিন্তু একটুর জন্য মাছটাকে ধরতে পারেনি। এটা দেখেন একটা ব্রিজ, ব্রিজের নিচে সে বসে, সুইচ গেটের নিচে বসে সে মৎস্য শিকার করবে। দেখুন দেখুন কি সুন্দরভাবে সে শিকারির বেশে বসে আছে। আমরা একটু সামনের দিক থেকে দেখাবো। সে উড়ে গিয়ে সেই খুঁটার উপরে বসে গিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, সে খুঁটার উপরে বসে আছে। হ্যাঁ, খুঁটার উপর থেকে সে উড়ে গিয়ে কোথায় চোখের নিমিষে হারিয়ে গেল দেখতেই পারলাম না। কিন্তু এই যে দেখুন পিচ ডালা এই শহরটাতে, এ পথের মধ্যে একটি, এটা কি দুয়েল না চড়ুই পাখি ঠিক আমি বলতে পারতেছি না, চড়ুই পাখি, চড়ুই পাখি বসে আছে।
চড়ুই চড়ুই চড়ুই।
হ্যাঁ হ্যাঁ দর্শক, আপনার দেখতে পাচ্ছেন এখানে প্রবল বেগে পানি আসতেছে। এইখান দিয়ে মাছ হাবুডুবু মাছ খেলা করে। আর ওই যে ঠিক ওইখানে বসেছিল মাছরাঙাটি, ওইখান থেকে মাছরাঙাটি মাছ, এইখানে যখন মাছ হাবুডুবু খেলা করে তখন এইখান থেকে মাছ শিকার করে মাছ খেয়ে ফেলে।
আমি বাজারি।
আপনাদেরকে আরো ভালোভাবে পানি ধরে দেখাবে তহিদুল। তহিদুল, তুমি ভালোভাবে পানিটা ধরে দেখাও, পানিটা কেমন শীতল ঠান্ডা একটু তুমি বলো, পানি কি গরম না ঠান্ডা তুমি ধরে দেখাও। ওই যে দেখতে পাচ্ছেন সে তহিদুল। তহিদুল, তুমি এদিকে ফিরে বলো, পানি কি ঠান্ডা না গরম?
পানি খুব ঠান্ডা।
পানি খুব ঠান্ডা। আপনারা দেখতে পাচ্ছেন তহিদুল বলছে। তহিদুল, এই পানি দিয়ে গোসল করলে কি নির্ঘাত জ্বর আসবে?
নো।
জ্বর আসবে না?
নো।
এই যে এদিকে তাকায় বলো, এইখানে কি পোলাপান এইখান থেকে লাফালাফি করে?
হ্যাঁ, পোলাপান এখান থেকে লাফালাফি করে।
তুমিও কি কখনো লাফালাফি করেছো?
না।
ও, তুমি ভয় পাও?
হ।
ও, এখানে কি কুমির আছে?
না।
ও, এটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি নদী। এই নদীতে মানুষ, ওই যে দেখতে পাচ্ছেন একটি ছেলে মাছ ধরতেছে। এখানে কি তহিদুল, এখানে কি পরিমাণ মাছ পাওয়া যায়?
অনেক।
অনেক মাছ পাওয়া যায়। তুমিও কি মাছ ধরো এখানে?
হ। হ্যাঁ।
তুমিও এখানে মাছ ধরো?
হ।
তহিদুল, তুমি ঘুরে ঘুরে ওই দিকটা দেখাও, ওই দিকটায় কেমন পানি। দেখুন দর্শক, এখানে কতটুকু পানি আর এইখানে দেখুন কতটুকু পানি। এখানে অনেক পানি, ঠিক দেখতে অনেক বড় একটা নদীর মতো দেখাচ্ছে। অনেক সুন্দর মনোরম দৃশ্যে দেখুন তহিদুল আপনাদেরকে দেখাচ্ছে। তহিদুল, এই জায়গাটার নাম কি?
Switch gate.
Switch gate. এই গ্রামের নাম কি?
শস্যমেলা।
ও, এখানে কি অনেক মানুষ দেখতে আসে?
হ।
ও, অনেক মানুষ আসে।
অনেক মানুষ আছে। হ।
তুমি এখানে প্রায় সময় আসো?
আমি সারাদিনই।
সারাদিনই তুমি এখানে থাকো?
হ্যাঁ, এখানেই ভালো লাগে আমার।
এখানে থাকতে তোমার ভালো লাগে? হ্যাঁ, এখানে ভালো লাগে বিধায় মানুষজন এখানে দেখতে আসে, তাই না?
হ্যাঁ,
দেখুন তৌহিদুল, এই যে দেখা যাচ্ছে একটা ক্ষেতের মধ্যে পানি উঠেছে, এরকম কি সব ক্ষেতে পানি উঠবে যদি এরকম বৃষ্টি হয়? উপরে
আরো যদি বৃষ্টি হয় ওইখানে উঠে ফেলবে। ওই
ও, এই ক্ষেতের ভিতরে কি মাছ পাওয়া যায়?
হ্যাঁ, বাইরে হাতলে অনেক মাছ পাওয়া যায়।
বাইর পাতলে মাছ পাওয়া যায়, কিন্তু এখানে যে বাইর পাতা নাই, এটা বাইর পাতা নাই কেন? এখানে কখন বাইর পাতবে?
এখানে কতক্ষণ আগে তুলে নিয়ে গিয়েছে, মাছ পেয়েছে প্রচুর।
মাছ পেয়েছে? ও
এই যে আরেকটা বাইর হাতা।
ও, এখানেও কি মাছ পাওয়া যায়?
হ্যাঁ
ও, দেখুন কি সুন্দর একটা চিল উড়ে উড়ে আসতেছে। ওই তো আপনারা দেখতে পাচ্ছেন, ওই তো আমি জুম করে দেখাচ্ছি, যদি দেখাই, দেখেন আবার সে সুন্দরভাবে বাতাসের বেগে খেলা করতেছে। এখানে সুন্দর একটা মনোরম বাতাস, হালকা একটু একটু শীত লাগে, কিন্তু এটা অনেক আরামদায়ক এবং অনেক ভালো লাগে। দেখেন তৌহিদুল একটা ড্রেন পার হবে, লাফ দিয়ে দেখেন কিভাবে পার হচ্ছে। তৌহিদুল, তুমি এটা পার হতে পারবা?
অবশ্যই।
ওই দেখুন তৌহিদুল, দাঁড়ান আপনাদেরকে একটু দেখাচ্ছি। হ্যাঁ দেখেন, দেখছেন কি সুন্দরভাবে তৌহিদুল লাফ দিয়ে পার হয়ে গিয়েছে। দেখছেন ছেলেটা খুব চঞ্চল এবং খুব ভদ্র স্বভাবের, সে কিন্তু মোটেও দুষ্ট না, সে অনেক ভালো একটা ছেলে।